আসসালামু আলাইকুম। আমি মাকামকুঞ্জের দীর্ঘ পথ চলার ইতিহাস বর্ণনা করছি। এই মাকামকুঞ্জ কিভাবে কখন গঠিত হয়েছে, কি অবস্থা ছিল, বর্তমানে কি অবস্থা হয়েছে, এর ভিতর কত ধরনের কাজ, কত ধরনের সমস্যা, কত ধরনের সলিউশন ছিল, সবই ধীরে ধীরে বর্ণনা করব। মূলত মাকামকুঞ্জ সাতাশ জনের একটা ক্ষুদ্র গোষ্ঠী, যাদের বাড়ি ঢাকা সিটিতে ফ্ল্যাট নির্মাণ করার স্বপ্ন ছিল, সংগঠিত করে দুই হাজার উনিশ সনে চার কাঠা এবং দুই পয়েন্ট এক সাত কাঠা জমি ক্রয় করে। এখানে লোক সংখ্যা শুরু থেকেই ছিল সাতাশ জন, এখনও আছে সাতাশ জন। কিছু শেয়ার এদিক সেদিক চেঞ্জ হয়েছে। এর ভিতর প্রথম থেকেই কিছু লোক লিডারশিপের পরিচালনা কমিটিতে ছিল, উদ্যোক্তা ছিল। তার মধ্যে আরিফ, কাশেম ভাই, জামাল ভাই আর আরেকজন ছিলেন বাবুল ভাই, জমির ব্যবসা করেন তিনি, মধ্যস্বত্বভোগী হিসাবে সাপোর্টিংয়ে ছিলেন। জমি দেখা, কেনা এবং জমি মালিকের সাথে এঙ্গেজমেন্ট করা, এগুলি কাজ করার পরে জমি কেনার পরে তিনি তার লাভ অংশ নিয়ে চলে গেছেন। তবুও তাকে ধন্যবাদ স্মরণ রাখতেছি, কারণ হলো যে তৃতীয় পক্ষ ছাড়া আপনি ঢাকা সিটিতে জমি কিনতে পারবেন না। তারপরে আমি কৃতজ্ঞতা স্বীকার করতেছি, ধন্যবাদ জ্ঞাপন করতেছি। লাস্ট পর্যায়ে ছাদে এসে আমাদের সাথে দায়িত্বে ছিল জামাল ভাই। জামাল ভাইকে জামাল ভাই কোষাধ্যক্ষের দায়িত্ব পালন করছে। পাশাপাশি আমি যখন ছিলাম না তখন ফুল প্রজেক্টটা দেখাশোনা করত, কোন সময় কোন কাজ হবে, কি হবে, কোথায় টাকা চলে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে কিনা, এগুলি সব তিনি দেখাশোনা করতেন। বেচারা দুর্ভাগ্যজনক হলো সত্য, তার তার ব্যবসায়িক মন্দার কারণে ফ্ল্যাটটা বিক্রি করে দিছে। এখন এই সূত্রে নতুন কমিটিতে নতুন লোক চলে আসছে, যেমন কামরুজ্জামান ভাই, সুমন ভাই, ফারুক ভাই, আলতাফ ভাই, এনারা নতুন হিসাবে জয়েন করছে। যাক, নতুনদের ইয়া বললাম সব কিছু। তারপরে যেভাবে এই জমি কেনা হয়, এই জমি কেনা হয় এখানকার স্থানীয় স্থানীয় একটা আওয়ামী লীগের লিডার ছিল, ওদের মাধ্যমে এখানে দেখা হয় এবং মোটামুটি পঁয়তাল্লিশ বত্রিশ লাখ টাকা কাঠা পার শেয়ার নয় হাজার নয় লক্ষ পঞ্চাশ অথবা দশ লক্ষ এরকম ইয়াতে কেনা হয়েছে। এক একজন এক এক দামে জমিটা কিনছে, যেহেতু এখানে লিডারশিপ ছিল, মধ্যস্বত্বভোগী ছিল। তারপরে এটা কেনা হওয়ার পরে দুইটা জমি দলিল হয়ে যায়। দলিল হওয়ার পরে প্ল্যান পাশে দেওয়া হয়। প্ল্যান পাশ হইতে একটু ঝামেলা হয়েছিল, প্ল্যান এখানে সাততলা আসছিল, পরে জায়গা কিছু ছাড় দিয়ে ছাড়ের ইয়া করে মোটামুটি আবার দশতলা পারমিশন করানো গেছে। সোহেল ভাই নামে একটা রাজউকের লোক ছিল, যার মাধ্যমে হলো এই এই জায়গার দলিল করার পরে প্রজেক্টের ইয়া করা হয়েছে আর কি, দশতলা ভবনের পারমিশনটা করা গেছে। কাজ শুরু হয় যথারীতি, চার পাঁচটা কোম্পানি টেন্ডার ড্র করে। যারা ওই সময়ের ম্যানেজিং কমিটি, কর্ম কমিটি ছিল, তারা যাচাই বাছাই করে সর্বনিম্ন দরদাতা চারজনের সাথে মিটিং করে। তার ভিতরে সাকিব আবরার সাথে ব্যাটে বলে এক হয়। এখানে নির্দিষ্ট একটা স্কোয়ার ফিট দাম অনুযায়ী ম্যাটেরিয়াল আমরা যা যা দেয়া করতে চাই এগুলো নির্ধারিত করে চুক্তিপত্র স্বাক্ষর হয়। ফাইলিং শুরু হয়ে যায়। ফাইলিংয়ে আমাদের পঁয়ত্রিশ লক্ষ টাকা দিতে হয়। পঁয়ত্রিশ লক্ষ টাকা দেওয়ার পরে দেখা যাচ্ছে যে কমপ্লিট না হওয়ার জন্য আরও পাঁচ লাখ টাকা করে তখন থেকে আমরা সাপ্লি দিয়ে আসি। এভাবে কাজ চলতে থাকে চলতে থাকে, একতলা দুতলা করতে করতে মোটামুটি দশতলা পর্যন্ত এসেছে। প্রত্যেক তলায় আমরা সাতাশ আঠাশ লাখ টাকা দেই আর সাপ্লি পাঁচ লাখ টাকা দেই। হিসাব কাতাব সবসময় এক এক ছাদেরটা এক এক ছাদে ক্লিয়ার রাখা হয়। ছাদের কাজ শুরু হওয়ার আগে আগে যে শিডিউল ছিল কোম্পানির, ওই শিডিউল অনুযায়ী টাকা নেওয়া হয়। যখন সমস্যা হয় মিটিং দেওয়া হয়। মিটিংয়ের যেই কাজগুলি জটিল হয় সবার পরামর্শক্রমে এই কাজ কাজগুলো আবার কমপ্লিট করা হয়। এইভাবে কাজ চলমান আছে। আশা করতেছি আমরা ইনশাল্লাহ একতা, ইউনিটি যদি থাকে সুস্থভাবে কাজটা শেষ করতে পারবো।
দশ যারা আমরা এই এককভাবে বাড়ি করার ক্ষমতা রাখি না, তাদের জন্যে এই শেয়ারিং সিস্টেম বাড়ি করাটা খুবই সুইটেবল একটা বিষয়। যে দশজন মিলে একটা জায়গা কিনলাম, পরে কমিটি গঠন করে পাশ করে বাড়ি বাড়ি করে ফেললাম। এখানে কিছু ঝামেলা হয়, কিন্তু সুবিধাও আছে। দশজন একসাথে কাজ করলে ম্যাটেরিয়াল আনতে সুবিধা পাওয়া যায়। কোনো সমস্যা আসলে দশজন মিলে এটা প্রতিহত করা যায়। লিয়াজু কমিটি গঠন করে প্রত্যেকটা কাজ সুস্থভাবে করা যায়। আর তাছাড়া সবসময় এখানে একটা হ্যাসেল আগেও ছিল, এখনও ছিল, পারস্পরিক বিশ্বস্ততার অভাব। অনেকেই মনে করতো যে এই যে আমরা টাকা দিচ্ছি, তারা দূরে থাকতো, আসলে কি কাজ এত টাকায় হচ্ছে না আরও বেশি কম খরচ হচ্ছে, কোনো যাচাই বাছাই করতো না, আন্দাজে কথা বলতো। এটা সবসময় থাকবে, এটারও দরকার আছে, না হলে তো কেউ হিসাব সঠিকভাবে রাখবে না, পরে টাকা এদিক সেদিক চলে যাবে। যে এদিক সেদিক চলে না যাওয়ার জন্যে আমাদের কমিটির পক্ষ থেকে যেই বিষয়টা সবসময় নিশ্চিত করা যেত সেটা হলো যে যৌথ অ্যাকাউন্ট ছিল। আর কোম্পানিকে যখন ওই কাজের চুক্তি দেওয়া হয়েছে তখন হলো কোম্পানির সাথে ওই সময়ের কমিটির যারা পাওয়ারফুল ছিল, সদস্য ছিল, ঢাকায় ছিল, সবাই বসে দাম দর নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করতে হয়েছে। যেটা হলো এত টাকায় দেবো, এই এই জিনিস, এটা হবে এটা হবে না। কোম্পানি এককভাবে কারো হাতে ছেড়ে দেওয়া হয় নাই যে আপনি যা এটার দাম মিটে আসবেন, আপনি ওখানে একটা বলবেন, আপনি এখানে একটা বলবেন, মধ্যে থেকে আপনার প্রফিট হবে, এরকম কোনো সিচুয়েশন রাখা হয় নাই। সবাই মিলে এই কাজটা করা হয়েছে, যার জন্য আমরা অত্যন্ত সফলভাবে কম মূল্যে এই ফ্ল্যাটটা করতে পারতেছি। আমি ফ্ল্যাটের ডিসপ্লে দেখাবো একটু, যে ফ্ল্যাটটা আমরা এতক্ষণ বক বক করলাম যে আসলে কেমন ফ্ল্যাট হচ্ছে, কত টাকা প্রাইস হচ্ছে অথবা কত টাকা হবে, আমি নিচে গিয়ে দেখাচ্ছি। আমাদের টোটাল ছাদ পঁয়ত্রিশশো পঁচিশ প্লাস মাইনাস ফাইভ, এটা এখনও মাপা হয় নাই।
তো আমি ভবনটার ডিসপ্লে দেখাচ্ছি। এটা হলো এ ইউনিট। এ ইউনিটের কি কি আছে, আমরা এখানে কি পাচ্ছি? এখানে এগারোশো পঁচাশি স্কোয়ার ফিট কমন স্পেস সহ। এর সাথে প্রথমেই আমি দেখছি এ দরজা দিয়ে ঢুকলাম, এটা হলো ডাইনিং স্পেস, এটা একটা গেস্ট রুম, এর সাথে আছে বারান্দা। এটা হলো মাস্টার বেডরুম, এর সাথে আছে ওয়াশরুম, একটা ব্যালকনি। বেডরুমের পাশেই আছে একটা কিচেন, মোটামুটি বড় সড়ো। তারপরে আছে আপনার একটা ওয়াশরুম, কমন ওয়াশরুম। তারপরে আছে একটা বারান্দা সহ একটা বেডরুম, একটা ওয়াশরুম। এটা হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা বেশ বড় সড়ো, অনেক সুন্দর। আমি এখন এখন দেখাবো বি ইউনিট। বি ইউনিটটা আমি নিচের ফ্লোরে দেখাচ্ছি। বি ইউনিটে কি কি আছে। বি ইউনিটের অবস্থা একদমই সামনে বরাবর বি রুম। বি রুমের এখানে এই যে জায়গাটা ড্রয়িং এবং ডাইনিং স্পেস একসাথে। তারপরে আছে গেস্ট রুম, তারপরে আছে আর একটা ওয়াশরুম, তারপরে আছে একটা কিচেন রুম, তারপরে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা বেশ বড় সড়ো। এখানে আছে একটা ওয়াশরুম, একটা ব্যালকনি, একটা মাস্টার বেডরুম আছে, সাথে ব্যালকনি, একটা ওয়াশরুম। এই গেল বি ইউনিটের অবস্থা। এর আয়তন বারোশো প্লাস আর কি এটার স্কোয়ার ফিট। আমি এখন তৃতীয় নম্বর ফ্ল্যাট সি ইউনিট দেখাচ্ছি। সি ইউনিটের ড্রয়িং এবং ডাইনিং স্পেস প্রথমেই, তার সামনে আছে একটা গেস্ট রুম, এর সাথে আছে একটা বারান্দা, এখানে আছে একটা কমন টয়লেট, তারপরে মাস্টার বেডরুম, মাস্টার বেডরুম, তারপরে আছে কিচেন রুম, কিচেন রুম, কিচেন রুমের পরই আছে মাস্টার বেডরুম। তার মানে এক একটা ফ্ল্যাট, এটা বারোশো স্কোয়ার ফিট ফ্ল্যাটে আপনি পাচ্ছেন তিনটা বারান্দা, তিনটা ওয়াশরুম, তিনটা বেডরুম, একটা ড্রয়িং, একটা ডাইনিং, একটা কিচেন, মোট পাঁচটা ইয়া একটা ফ্যামিলি সুন্দরভাবে বসবাস করতে পারবে। এটা আনুমানিক আমরা ধরে রাখছি যারা প্রথম থেকে আসি তাদের সাঁইত্রিশ লাখ টাকা। যেই ম্যাটেরিয়াল দিয়ে করার কথা, যদি দাম অতিরিক্ত না হয় সাঁইত্রিশ লাখ টাকা এখন যে প্রেজেন্ট মূল্য আছে হয়ে যাবে আশা করতেছি। প্রত্যেকটা জিনিসের পিছনেই এক একটা ইয়া ছিল, উদ্যোক্তাদের ভূমিকা ছিল, সবার সমন্বয় ছিল, সবাই কষ্ট করে সঠিক টাইমে টাকা দিছে। হ্যাঁ, দুই একজন এদিক সেদিক লেন্দি করছে, কিন্তু তারপরেও মার্শাল্লাহ টাকার ফ্লো কখনো একবারে টাকার অভাবে কাজ স্লো হয়ে গেছে এমন হয় নাই। ভবিষ্যতে কাজ আরও সুন্দরভাবে শেষ করার জন্যে টাকার প্রয়োজন হবে, সবাই টাকা বরাদ্দ দিবেন। আমি লাস্ট ফ্লোরে আসতেছি। আমাদের জমি যেই ছয় পয়েন্ট এক সাত কাঠা জমি ছিল, জমিটার চৌহাট্টি দেখাবো। আমাদের যেই জমির অংশ ছিল, আমি এখন যেখানে এসে এটা আমাদের লাস্ট লাস্ট অংশ গ্যারেজ আর কি। গ্যারেজের থেকে আমি জমির পরিমাপ দেখাচ্ছি। এই যে একটা টিনের ঘরের মতো দেখা যায়, টিনের ঘর থেকে ওয়াল বিল্ডিং সহ ওই যে লাস্ট মদিনা ট্যাঙ্কি দেখা যায় ওই দিক। এটা হলো দক্ষিণ পাশের সীমানা, না উত্তর পাশের সীমানা আর কি। উত্তর পাশের সীমানা থেকে আমি যাচ্ছি এখন যাচ্ছি এখন এই যে পূর্ব পাশের সীমানা দেখাচ্ছি। পূর্ব পাশের সীমানা এটা থেকে ওই যে ওয়ালের গাঁথনি হয়েছে, ওয়াল গাঁথনি হয়ে এদিক দিয়ে যাচ্ছি আমি আমার পশ্চিম পাশের সীমানা।
পশ্চিম পাশের সীমানায় এসে গেছি। এখানে এই হলো আমার চৌহট্টি। এখানে আমরা নাগরিক সুবিধা ভালো থাকার পাওয়ার জন্যে আমরা ব্যক্তিগত উদ্যোগে সরকারি পারমিশনে সাবমার্সিবল বসাইতে পারছি। পানির ওয়াশার লাইন এসে গেছে, ইলেকট্রিসিটি এসে গেছে, বাড়ির হোল্ডিং নাম্বার পাওয়া গেছে দশটা, সমস্ত কিছু এখন চলমান। প্রত্যেকটা কাজ আইনগতভাবে সুস্থ, সুন্দর এবং ঝামেলাহীনভাবে করা হয়েছে। আমি দশতলা বিল্ডিংয়ের যে ভিউটা এখন বর্তমান অবস্থা, অষ্টম তলার গাঁথনি চলতেছে, সেই অবস্থায় দেখাচ্ছি। এই হলো আমাদের ভবনের রিয়া মূল কাঠামো অবস্থা। এখানে মাঝে মধ্যে ফ্ল্যাটও বিক্রি হয়ে যায়, যদি কেউ ছেড়ে দেয়, আমাদের নিজস্ব লোক যদি কেউ কিনতে না না পারে, সেক্ষেত্রে নিজেদের নিকট আত্মীয়, সেটা না হলে বাইরের কেউ কিনতে পারে। তো আপনারা সবাই কষ্ট করে বর্তমান কাজের ফুল সিচুয়েশন ডিল আপ করলাম, সিন করবেন। কোনো জায়গায় কোনো সমস্যা থাকলে আবার আমাকে জানাবেন যে এই জায়গাটা দেখা হয় নাই, আমি আবার দেখানোর চেষ্টা করব। আমি এটা আমাদের সেকেন্ড ভিউ আর কি। এখান এই দিক দিয়েও রাস্তা থাকবে, এই দিক দিয়ে আমাদের গাড়ি টাড়ি উঠতে পারবে। দুইটা রাস্তা, সামনে দিয়ে এই রাস্তাটা হবে বারো ফিট, পিছনের রাস্তাটা হবে আঠারো ফিট। ওই রাস্তা দিয়ে মূলত আমাদের গাড়ি ঘোড়া আসবে, এটা দিয়ে ছোট গাড়ি রিক্সা এরকম কিছু আসবে। সবাইকে ধন্যবাদ, আমি এখনই বিদায় নিচ্ছি। আজকে হলিডে ছিল, সবাই কাজ দেখতে চাইছেন তাই এত সময় দিলাম। ধন্যবাদ।